হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো আর সুস্থ আছেন। আপনাদের দোয়া আল্লাহর রহমতে আমি আছি মোটামুটি ভালো। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আবার চলে এসেছি, আমি রিশা। আপনাদের সাথে আজকে যে বিষয়টি শেয়ার করব সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাস স্টুডেন্ট ভিসা পারপাসে আসার পর আপনারা এক বছর বা দু বছর পরে Credit Transfer করতে পারবেন কিনা। সো ভিডিওটি কেটে না দেখে পুরো ভিডিওটির সাথেই থাকুন এবং কি এখন পর্যন্ত যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব বাটনে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমার অল ভিডিও নোটিফিকেশন আপনাদের চলে যাবে, ঠিক আছে? এখন মূল কথায় আসি, সেটা হচ্ছে যে গ্রিক সাইপ্রাস আসলে এমন একটা কান্ট্রি, ছোট্ট একটা কান্ট্রি, এবং কি এটা ইউরোপিয়ান কান্ট্রি বাট নন সেনজেনভুক্ত। ওকে, দু হাজার ছাব্বিশে সেনজেন হওয়ার কথা, কিন্তু আদৌ কবে হবে সেটা নিয়ে সবাই অনেক বেশি কনফিউজড, because of এই সেনজেন হওয়ার কথা আর অনেক দিন আগে থেকে শোনা যাচ্ছে, কিন্তু এখন পর্যন্ত গ্রিক সাইপ্রাস সেনজেনের আওতাভুক্ত হতে পারেনি। তো দেখা যাক দু হাজার ছাব্বিশে আমাদের জন্য কি অপেক্ষা করছে। এখন যে বিষয়, এক বছর বা দু বছর পরে আপনি Credit Transfer করতে পারবেন না, ঠিক আছে? করতে পারবেন না কারণ হচ্ছে যে এই গ্রিক সাইপ্রাসে এই রুলসটা এখনো নেই যে Credit Transfer করা যায়, ঠিক আছে? আপনি দেখেন প্রত্যেকটা কান্ট্রির এই বিষয় নিয়ে আমি এর আগেও কথা বলেছি যে প্রত্যেকটা কান্ট্রির education system different. So education system যদি ডিফারেন্ট হয় তাহলে Credit Transfer কিন্তু এটা মোটেও করা সম্ভব হবে না। ওকে, অনেক এজেন্সি অনেকেই বলে যে গ্রিক সাইপ্রাসে যাবেন, এক বছর পড়ার পরে আপনি তো ওখান থেকে Credit Transfer করে ইউরোপিয়ান সেনজেনভুক্ত আদার্স কান্ট্রিতে আপনি মুভ হতে পারবেন বা ইউকেতে মুভ হতে পারবেন। এটা আসলেই একদমই সম্ভব হয় না। ওকে, আর বাংলাদেশিদের আরেকটা হচ্ছে স্বভাবগত একটা অভ্যাস খারাপ, সেটা হচ্ছে যে কেউ যদি একটা কাজ করে বিপদে পড়ে বা অনেক বেশি সাফার ফিল করে, সেইটা যাতে আরেকজন সাফার ফিল না করে সেটাতে যে না করবে যে তুমি এটা করো না, এই কাজটা আমিও করেছিলাম কিন্তু এটা আসলে অনেক বেশি হার্ড বা এটা আসলে সম্ভব হয় না, আমা আমি রিজেক্ট হয়েছি, এরকমটা আসলে মানে সত্যি কথা আসলে এরকমভাবে বাঙালিরা বলে না বললেই চলে। নিজে যদি একটা কাজ করে বিপদে পড়ে তাহলে সে চায় যে আরেকজনও সেই রাস্তা দিয়েই হেঁটে যাক, সেই রাস্তা দিয়েই হেঁটে যে আছাড় পড়ুক, ওকে পড়ে যাক, কিন্তু সেটা না করবে না যে তুমি ওই রাস্তা দিয়ে যেও না, ওই রাস্তা দিয়ে গেলে তুমি পড়ে যেতে পারো, ওই রাস্তাটা কঠিন হবে, তুমি অন্য কোনো ওয়ে দেখো, ঠিক আছে? তো আমি আমার গ্রিক সাইপ্রাসে আসার পর একদম রিয়ালিটিগুলোকেই তুলে ধরি। এখানে অনেকে অনেক কথা বলে, আমি সেগুলোকে কানে নেই না। আমি যেটা আমার সাথে হয় এবং কি আমি যেগুলো বিষয় দেখছি একদম অরিজিনালি ভাবে আমি সেগুলোই তুলে ধরার চেষ্টা করি। সো আশা করি বুঝতে পেরেছেন যে গ্রিক সাইপ্রাস থেকে কখনোই Credit Transfer পসিবল না, বাট আপনি পিন কার্ড পেলে আপনি ভিজিট ভিসা পারপাসে আদার্স অনেকগুলো কান্ট্রিতে আপনি যেতে পারবেন, ঠিক আছে, অ্যাপ্লাই করতে পারবেন ভিজিট পারপাসে, ওইটা পিন কার্ড পেলে। সো পিন কার্ড পেলে আপনি ভিজিট ভিসাতে আরেক জায়গাতে যাওয়া আর Credit Transfer করা কিন্তু এক না। Credit Transfer মানে হচ্ছে যে আপনার ফার্স্ট ইয়ার যদি গ্রিক সাইপ্রাসে করেন তাহলে হচ্ছে আদার্স কোনো কান্ট্রিতে আপনি সেকেন্ড ইয়ার থেকে আবার স্টার্ট করতে পারবেন। যে সব কান্ট্রিগুলোতে Credit Transfer possible হয় সেগুলোতে এরকমই সিস্টেম যে ফার্স্ট ইয়ার হচ্ছে যদি একটা কান্ট্রিতে স্টাডি করা হয়, সেকেন্ড ইয়ার গিয়ে আরেকটা কান্ট্রিতে সে স্টাডি আবার কন্টিনিউ করতে পারবে, ঠিক আছে। কিন্তু আসলে গ্রিক সাইপ্রাস সেই অপরচুনিটিসটা আমাদেরকে দেয়নি, যার জন্য আসলে অনেক বেশি সমস্যা। এটা হচ্ছে আসলে রুলস অ্যান্ড রেগুলেশন, যে কান্ট্রির যেমন রুলস অ্যান্ড রেগুলেশন। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আর নেক্সটে কী ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন অবশ্যই জানিয়ে দিবেন। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো টপিক্সে, নতুন কোনো জায়গাতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।